চলো এখন আমি দেখাতে চলেছি সেই জায়গাটা যেখানে বসন্ত উৎসব হতে চলেছে। আমি এখন চলে এসেছি ময়দানে। ময়দানে আসার যে কারণটা আমার, কারণ অনেকেই জানতে চাও যে কলকাতার আশেপাশে বসন্ত উৎসব পালন হয় কোথায়, সেটাও কিন্তু আমি জানাবো। আর আজকে হচ্ছে 17 তারিখ, আজকেও কিন্তু ময়দানে হচ্ছে একটি ছোটোখাটো করে অনুষ্ঠান বসন্ত উৎসবে। তো শুরু হয়েছিল তো 12টা, এখন প্রায় বেজে গেছে 3টে 10-15। তো আমরা অলরেডি লেট করে এসেছি। এখানে কিন্তু অনেক কিছুই পারফরমেন্স হবে, মানে হয়ে গেছে অলরেডি হয়তো। মানে হচ্ছে সে পেছনে আমার ভিক্টোরিয়া, আর তার সামনেটাই হচ্ছে, ওখানে কিন্তু বেশ প্যান্ডেল স্যান্ডেল হয়ে আছে এখনও কিন্তু। এখন হেঁটে হেঁটে যাচ্ছি আমরা, রোদটা একটু কমেছে, বেশ ভাল লাগছে এই রোদটা। তো চলো গিয়ে দেখা যাক এখন ওখানে কি কি হচ্ছে, তো দেখতে থাকো। এবং দোলের সময় সেই বসন্ত উৎসবটি কোন জায়গাটাতে হবে সেটাও কিন্তু আমি জানাবো। তো একদম রয়েছে পাশেই মেন রাস্তা এবং তার পরেই রয়েছে হচ্ছে ভিক্টোরিয়া। তো এখানে দেখতে পাচ্ছ বেশ ভিড় হয়ে রয়েছে এবং সামনে একটা ছোট্ট স্টেজ রয়েছে, সেই স্টেজে কিন্তু হচ্ছে বেশ নাচ গান হচ্ছে, খুব ভালো লাগছে কিন্তু দেখতে। কেঁপে যাচ্ছে সব।
হ্যালো, হ্যাঁ মৌপিয়া একটু মঞ্চে আয় তুই।
এখন কিন্তু প্রায় 4টে বাজতে যায়, আর আমরা বলতে গেলে প্রায় অলরেডি লেট। ময়দান কিন্তু প্রায় বলতে গেলে হয়তো ভিড় ছিল এর আগে, আর আমরা যেহেতু দেরি করে এসেছি অনেকটাই কিন্তু ফাঁকা ফাঁকা হয়ে গেছে। আজকে তো এমনি নর্মাল অনুষ্ঠান হচ্ছে, বাট মেন তো হবে 23 তারিখ এবং 24 তারিখ। তো স্টেজের সামনে জানা ভিড়, তার ভিড় হচ্ছে চারিপাশে, ঘোড়া আসছে আমার সামনে। তো উৎসবের সাথে সাথে তো চারিদিকে হচ্ছে ফটোশুট, অর্থাৎ অনেক ক্যামেরাম্যান কিন্তু রয়েছে এখানে ফটোশুটের জন্য। তো বিভিন্ন গাছে ডালে মানে চারিদিকে ফটোশুট চলছে খুব সুন্দরভাবে, ভালো লাগে কিন্তু এইসব জিনিসগুলো দেখতে। তো এই জায়গাটাতে দেখতে পাচ্ছ যেহেতু খুব সুন্দরভাবে মানে সেরকমভাবে সাজায়নি, বাট এরকম কাপড় কাপড় ঝুলিয়েছে প্রতিটা গাছে। আর এখানে কিন্তু অনেকেই ফটোশুট করছে, রিলস বানাচ্ছে। তো বেশ গাছগাছালির মধ্যে ভালোই লাগছে জায়গাটা, বেশ ছায়াও আছে।
এবার আমি দেখাবো মেন যে দোল উৎসবটা আমাদের হবে যে জায়গাটাতে, সেই জায়গাটা এবার আমি তোমাদেরকে একটু দেখাবো। এবং ওইখানটাতে হতে চলেছে কিন্তু মেন বসন্ত উৎসব। এবারে আমি জানাবো আসল যে দোল উৎসবটা হবে সেটা কোন জায়গাটায়। আমরা তো রয়েছি ভিক্টোরিয়া নর্থ গেটের কাছে। তো মেন যে দোল উৎসবটা হবে তার তারিখ হচ্ছে 23 তারিখ এবং 24 তারিখ, এই দুদিনই হতে চলেছে বসন্ত উৎসব খুব ধামাকাদারভাবে। এবং AITAA ক্লাবের পক্ষ থেকে এই বসন্ত উৎসবটি হয়ে থাকে। ঠিক যেমন শান্তিনিকেতনে হয়ে থাকে সেই রকমই কিন্তু ময়দানে এই উৎসবটি পালন করা হয়ে থাকে। এই উৎসবটি কিন্তু প্রায় 10-11 বছর ধরে হয়ে আসছে এবং যে জায়গাটাতে হবে সেই জায়গাটাতে এবার আমরা একটু যাব। এবং এই হচ্ছে আগের বছরের ময়দানে বসন্ত উৎসবের কিছু ক্লিপস। আমরা তো রয়েছি ঠিক এই দিকটা, অর্থাৎ ভিক্টোরিয়া গেটের দিকে। তো আমরা যাব এখন পুরো ওই দিকে, মানে ওই কর্নারের দিকে। তো চলো এখন আমি দেখাতে চলেছি সেই জায়গাটা যেখানে বসন্ত উৎসব হতে চলেছে। তো সেই যে হচ্ছে ময়দানের মেট্রো গেট নাম্বার 1। তো সেখান থেকে বেরিয়ে যে রাস্তাটা ধরে আমরা আসি সোজা, তো সোজাই বলতে গেলে আমাদের স্ট্রেট এগোতে হবে একদম ওই মেন যে রাস্তা সেই রাস্তার দিকে। কারণ যেখানে উৎসবটি হতে চলেছে সেই জায়গাটা ঠিক হচ্ছে ফোর্ট উইলিয়াম গেট নাম্বার 1। তো সেই দিকেই এখন আমরা যাচ্ছি। তো সেই যে রাস্তাটা যেটা দিয়ে আমরা ঢুকছি, এখান দিয়ে কিন্তু বলতে গেলে আমাদের আসতে হবে। এই যে বড় বড় যে গাছ দুটো রয়েছে, এই গাছ দুটোর মাঝখান দিয়ে কিন্তু একদম সোজা চলে যেতে হবে। অর্থাৎ ওই রাস্তা দিয়ে সোজা এসে আমরা একটু কর্নার হয়ে বেঁকবো। তো চলো এবারে সোজা হাঁটি। তো বলতে গেলে আমরা একদম ওই কোণা থেকে চলে এসেছি এই কোণা। আর এই জায়গাটা যে আমি আগে বললাম এটা ফোর্ট উইলিয়াম গেট নাম্বার 1-এর দিকে। আর ওই জায়গাটার তুলনায় কিন্তু আমার এই জায়গাটা বেশি ভালো লাগে, কারণ গাছগুলো দেখো বেশ বড় বড়, ছায়া তো অবশ্যই রয়েছে। আর এই যে লাইন দিয়ে গাছগুলো যাচ্ছে এগুলো কিন্তু খুবই সুন্দর লাগে। সুতরাং ওই জায়গাটার তুলনায় এই জায়গাটা কিন্তু বেশি সুন্দর। এবং বসন্ত উৎসবে যে পরিবেশটা হয়ে থাকে সেই পরিবেশ অনুযায়ী কিন্তু এই রকম জায়গাটা একদমই বেস্ট জায়গা বলতে পারবো। কারণ দেখো লাইন দিয়ে কিন্তু এখানে খুব সুন্দর বড় বড় গাছ রয়েছে এবং এর আগের বছরও কিন্তু এই গাছগুলো খুব সুন্দর করে সাজানো হয়েছিল। আর স্টেজটা হয়েছিল কিন্তু ঠিক একদম ওই দিকটাতে। জায়গাটা কিন্তু আমার খুবই সুন্দর লাগে, যেহেতু এত গাছপালা চারিদিকে। বসন্ত উৎসবের জন্য এটি একটি বেস্ট জায়গা। তো এই জায়গাটাতে কিভাবে আসতে হবে সেটা আমি এবার জানিয়ে দিই। এর আগে তোমরা অনেকেই জিজ্ঞেস করেছিল যে এই জায়গাটাতে কিভাবে আসবো। দক্ষিণেশ্বর কবি সুভাষগামী মেট্রোতে উঠে ময়দানে নামতে হবে। 1 নম্বর গেট থেকে বেরিয়েই পেছনে এসে সোজা আসতে হবে। তো এছাড়া মেট্রো ছাড়া যদি অন্যান্য কিছুতে অর্থাৎ বাসে আসতে চাও তাহলে শিয়ালদা বা ধর্মতলা থেকে ফোর্ট উইলিয়াম গেট নাম্বার 1 বলে সেখানেও নেমে যেতে পারো। এছাড়া ময়দান বা ভিক্টোরিয়া বলেও তোমরা চলে আসতে পারছো এই জায়গাটাতে।